আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো আবার হাজির হলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আমাদের যাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, কী কারণে আসলে রিচ এঙ্গেজমেন্টটি ডাউন হয়ে যাচ্ছে আসলে সেটা এখন চেক করবো ফেসবুক থেকে। তাহলে কী কারণে আমাদের পেজের ভিতরে এ ধরনের সমস্যাটা হচ্ছে, হয়তো আপনি চেক করতে পারছেন না আপনার পেজের কেন রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সর্বপ্রথম আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। এমন একটা ইন্টারফেস চলে আসবে, আপনার প্রোফাইলের ইন্টারফেসটা চলে আসবে। তো আপনার এখানে যে প্রোফাইলের আইকনটা দেওয়া আছে উপরে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে অ্যাবাউট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাবাউট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে, আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে সি অলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে একটি ইন্টারফেস আবার চলে আসবে, এখানে গো টু অ্যাড লাইব্রেরি, এই গো টু অ্যাড লাইব্রেরির উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে, এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা টিকমার্ক দেওয়া আছে, সবুজ চিহ্নের একটা টিকমার্ক দেওয়া আছে। এই সবুজ চিহ্নের উপরে একটা আপনার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ইন্টারফেস চলে আসছে। এখানে এই যে চারটি অপশন আছে, এই চারটি অপশন যদি আপনাকে সবুজ থাকে তাহলে আপনার পেজের রিচ ঠিক আছে। আর যদি এখানে কোনো একটা যদি আপনার এখানে সবুজ না থাকে তাহলে মনে করবেন এখানে আপনার কোনো সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পেজের রিচ আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং সবসময় সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আমার পেজে সবসময় আপলোড করা হবে, ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।